কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম শ্যামলী অনিকেতকে বলছে যে স্যার দেখুন, আমার কোনো হ্যালুসিনেট হয়নি, আমাকে এগুলো দেখানো হচ্ছে, আপনি বুঝতে পারছেন না, আমাকে কেউ বিশ্বাস করছে না। অনিকেত ভাবছিল যে শ্যামলী কি সঠিক কথা বলছে। শ্যামলী বলছে দেখুন আমি পুরোপুরি সুস্থ, একটু আমার উপর বিশ্বাস রাখ, আমার কিচ্ছু হয়নি। এমন কিছু ঘটনা ঘটানো হচ্ছে যেগুলো দেখে মনে হচ্ছে আমার হয়তো মানসিক অবস্থা ঠিক নেই, আমাকে আসলে মানসিক রুগী করানোর চেষ্টা করা হচ্ছে। আপনি দেখুন স্যার, এই যে আমি কেসটা সলভ করার জন্য উঠে পড়ে লেগেছিলাম, অনন্যার গাড়িটা কে বেকসু খুলে দিয়েছে, তারপরেই দেখুন আমাকে নিয়ে এমন কাণ্ড কিছু ঘটানো হচ্ছে যার ফলে সমস্তটা চাপা পড়ে যাচ্ছে। তার মানে কি, যারা করাচ্ছে তারাই চায় যে আমি যাতে আর তদন্ত না করি, তাদের লেজে পা দিয়েছি, সেই জন্য এরকম করছে। অনিকেত ভাবলো তাহলে কে করতে পারে, মনে মনে চিন্তা করছে। বললো অরুকে পাকড়াও করতে যাচ্ছিলো। শ্যামলী বললো স্যার এরকম করবেন না, এইভাবে হয় না, কোনো প্রমাণ ছাড়া কিচ্ছু করা যাবে না। তখন বললো আমরা তাহলে এখন কি করব। প্রথমে বিশ্বাস করছিল না। শ্যামলী বলল যেখানে যেখানে ঘটনাগুলো ঘটেছে চলুন আমরা সেখানে যাব, আপনি আমার সাথে থাকবেন তো? বললো হ্যাঁ আমি আপনার সাথে আছি। এবার সকাল হয়েছে, পরের দিন প্রথমে গেছে যেখানে ছায়া অর্থাৎ ওর ভাইয়ের বউকে মারছিল খোকন একটা ইটের বাড়ি দিয়ে, পাথর। এদিক ওদিক ওরা ঘোরাঘুরি করছে রাস্তায়, যদি কোনো প্রমাণ দেখতে পাওয়া যায়, কোথাও কিছু খুঁজে পাচ্ছে না। হঠাৎ শ্যামলী দেখতে পেয়েছে যে পাথর দিয়ে মারছিল সেই পাথরটাই ওখানে পড়ে আছে। ও বলছে স্যার স্যার দেখুন দেখুন, এই তো সেই পাথরটা, এর মধ্যে কোনো রক্ত নেই, তেল সিঁদুর মাখানো, এটা দিয়েই খোকন মারছিল। অবাক হয়ে গেছে অনিকেত, বলছে একটা পাথর দিয়ে কি প্রমাণ করা যায়? বলল দেখুন না, এখানে কি কোনো মন্দির আছে? তাহলে এরকম তেল সিঁদুর লাগানো পাথর কোত্থেকে আসবে রাস্তার পাশে? আসলে ওরা এই অভিনয়টা করছিল, দেখেছে আমি দেখতে পেয়ে গেছি, আর আমি ছুটে দেখতে আসবো কেন মারছে।
সেই জন্য এত বড় পাথর নিয়ে তো যাওয়া যায় না, ওখানে ফেলে দিয়ে পালিয়ে গেছে। বললো এটা দিয়ে তো কোনো প্রমাণ হবে না। বললো আচ্ছা চলুন এবার যেখান থেকে ছায়া লাফ মারার চেষ্টা করেছিল সেখানে যাই। ওরা চলে গেছে একটা নতুন ফ্ল্যাট, যেখান থেকে ঝাঁপ দিয়েছিল, দেখতে পেয়েছিল ঘরের জানলা দিয়ে। সেখানে কোথাও কিছু দেখতে পাচ্ছে না, অনিকেত তো পেলো না। শ্যামলী দেখছে কতগুলো গাছ টেনে সরানো হয়েছে, শুকনো হয়ে গেছে, ঝরে পড়া কিছু পাতা। তারপর দেখছে কিছু তুলো। ও তখন বলছে স্যার স্যার এদিকে দেখুন, গাছগুলোকে সরানো হয়েছে, শুকনো পাতা পড়ে আছে আর তুলো পড়ে আছে, তার মানে এখানে কোনো গদি জাতীয় কিছু পেতে রেখেছিল। ছায়া ওই ওপর থেকে ঝাঁপ মেরেছে, ঝাঁপ মেরে এখানে পড়েছে। অনিকেত বলল হ্যাঁ আমাদের বাড়ি থেকে মনে হবে অনেক উঁচু থেকে ঝাঁপ মারছে, আসলে একদম নিচু, ওখান থেকে ঝাঁপ দিলে কিছুই ক্ষতি হবে না, আর নিচে গদি পড়া আছে, গদিটা টানতে টানতে নিয়ে বেরিয়ে চলে গেছে। যতক্ষণে শ্যামলী পরিবারের লোকজন এখানে এসছে ততক্ষণে ওরা এখান থেকে পালিয়ে গেছে, কিন্তু ছিঁড়ে গেছে, গদির তুলোগুলো পড়ে আছে। বলছে ঠিক কথাই তো, ঠিক বলেছেন। তারপরে ওরা 3 নম্বর প্রমাণ জোগাড় করার জন্য অফিসের দিকে রওনা দিল, যেখানে অরুণাভ গিয়েছিল ছুরি মারা অবস্থায়, ওকে কেউ মেরেছে, সেই থেকেই শুরু হয়েছিল আসল ঘটনা। সেখানে গেছে, শ্যামলী খুঁজছে, অনিকেত খুঁজছে, কোথাও কিছু পাচ্ছে না, অনেক দেরি হয়ে গেছে। তখনই যদি খোঁজাখুঁজি হতো তাহলে ঠিক হয়তো পাওয়া যেত, কোথাও কিছু পাচ্ছে না। শ্যামলী মহেশ্বরকে ডাকছে যদি কিছু পাওয়া যায়। একদিকে একটা ভাঙা কি টুকরো পেল, সেটা কিছু না। তারপর একটা গাড়ি ধাক্কা দিয়ে চলে গেল, একটা ট্র্যাশ নিয়ে যাচ্ছিল, ট্র্যাশ ক্লিয়ার করে লোকটা চলে যাচ্ছিল, সেখান থেকে অনেক কিছু মাটিতে পড়ে গেল। অনিকেত বলল যে আপনার লজ্জা লাগে না এইভাবে গাড়ি চালাচ্ছেন, এরকম জায়গায় কেউ গাড়ি চালায়, ধাক্কা দিয়ে চলে গেল, পড়ে গেছে অনেক কিছু। শ্যামলী হঠাৎ সেখানে তাকিয়ে দেখছে যে ছুরির যে বাঁট হয় রক্তমাখা, সেই বাঁট পড়ে। ও চিৎকার করেছে, স্যার স্যার দেখুন দেখুন, এই দেখুন, এইটাই ছুরির বাঁট, যেটা অরুণাভদার গায়ের সাথে আটকানো ছিল, হয়তো দৌড়ে পালাতে গেছে, সেই সময় ওটা পড়ে গেছে। আরও কিছু খোঁজার চেষ্টা করছিল, ওখানে আর কিছু নেই। এবার যারা ক্লিন করে রাস্তাঘাট, ওখানে কারা কারা করে জানার জন্য অনিকেত একজনকে ডেকে পাঠালো। সে বলল যে দুজন আছে, তাদের ছবি দেখালো। যাদেরকে দেখেছিল অনিকেত বা শ্যামলী, তারা কিন্তু এখানে কেউ নেই, আর এই লোকটাও ছিল না। তার মানে অরুণাভর চেনা লোক ওখানে এসে শ্যামলীর সাথে কথা বলেছিল, অনিকেতের সাথে কথা বলেছিল। অনিকেত লোকটাকে বলেছিল, আচ্ছা আপনি কি দেখেছেন এরকম ছুরি মেরেছে একটা লোককে, সে এখানে এসছে। বললো না না আমি তো দেখিনি, আমি এই ম্যাডামকে দেখেছিলাম, একটা কুরিয়ার সার্ভিসের লোক এসেছিলো, কুরিয়ারে কিছু দিয়ে গেছিলো, এইটুকুই। ওরা বুঝতে পারলো সবটাই অরুণাভর সাজানো প্ল্যান, যাতে ও আর কেসটা নিয়ে তদন্ত না করতে পারে, এই জন্য এরকম প্ল্যান কষেছে, ওকে পাগলা গারদে ঢুকিয়ে দেবে। এইবার অনিকেতের কাছে সবটা পরিষ্কার হচ্ছে। বলছে স্যার বুঝতে পারছেন তো আমাকে কীভাবে ফাঁসানো হচ্ছিল, আমাকে পাগল প্রমাণ করছিল। বলছে তাহলে আমি যাই অরুণাভকে ধরি। বলছে না আপনি এইভাবে ধরলে কিছু হবে না, একটা সলিড প্রমাণ চাই। বলছে তাহলে কি করব? তখন শ্যামলী বলল স্যার আপনি বাড়ি গিয়ে বলুন যে আমি ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম শ্যামলীকে, আর ডাক্তারবাবু বলেছেন খুব সিরিয়াস অবস্থা, আর একটা যদি এরকম ইনসিডেন্ট হয় তাহলে ওকে হাসপাতালে ভর্তি করতে হবে, পাগলা গারদে নিয়ে যেতে হবে। এই টোপটা ওরা ঠিক গিলবেই, শেষ কামড়টা মারবেই আমাকে বাড়ি থেকে বিদায় করার জন্য। বললো কোনো ক্ষতি হবে না তো? বললো না না স্যার দেখুন না, ঠিক আমরা ধরতে পারবো ওদের। ওর কথা মতো বাড়ি গেছে, বাড়িতে সকলে অপেক্ষা করছে, ঠাম্মিরা আছে, বলছে শ্যামলীর যে কী হলো, সুস্থ একটা মেয়ে, ওর এরকম অবস্থা হলো। ওখানে সকলেই ছিল, শ্যামলীর খোঁজ করছে, করতে করতে অনিকেত শ্যামলীকে নিয়ে গেছে। সকলে জানতে চাইছে যে কোথায় গেছিলি তোরা? বললো যে ডাক্তারের কাছে গেছিলাম। সূর্য বলছে আগে তো বলবি, তাহলে আমিও সাথে যেতাম। বলছে না ওই নিয়ে গেলাম। বলছে ডাক্তার কী বললেন? তখন শ্যামলী শেখানো কথা মতোই বললো যে খুব ভয়ঙ্কর অবস্থা, আর একটা ইনসিডেন্ট যদি এইভাবে দেখে তাহলে ওকে মানসিক হাসপাতালে ভর্তি করতে হবে, আর কোনো উপায় থাকবে না, বাড়িতে রাখা যাবে না, চরম বিপদ হতে পারে। ওখানে ছিল তৃষা। তৃষা হঠাৎ টেবিলের দিকে চলে গেছে। বাড়ির লোকেরা চিন্তা করছে কি হবে শ্যামলী, এটা কি হলো, এরকম তো হতে পারে না। কিন্তু শ্যামলী ওখানে চুপচাপ। সকলে জানতে চাইছে শ্যামলী তুমি ঠিক আছো? বলছে হ্যাঁ হ্যাঁ আমি তো ঠিক আছি। ওই যে ঘটনাগুলো দেখছে সেগুলোই যেন কাল হয়ে এসছে ওর জীবনে। এইবার অরুণাভ নিশ্চয়ই আরেকটা চাল চালবে, আর এরাও ওত পেতে থাকবে ওকে ধরার জন্য। বুঝতে পারলো না শ্যামলী উল্টো চালটা দিয়ে দিল। ভেবেছিল শ্যামলীকে বোকা বানাবে। শ্যামলী বলেছিল অনিকেতকে যে দেখুন আমি ওদেরকে পছন্দ করি না, হ্যাঁ ঠিক কথা, কিন্তু আমি খালি ওদেরই কেন দেখছি, আপনি একটু বোঝার চেষ্টা করুন। বললো যে আপনি ওদের পছন্দ করেন না তাই। বললো যে যদি সেরকমই হয়, আমি যাকে পছন্দ করি, যার খেয়াল রাখার চেষ্টা করি, আমি তো তাকেই দেখব, কই আপনাকে তো একবারও দেখছি না, এটা কেন হচ্ছে? তার মানে কি আমার ভাই, ভাইয়ের বউরা এত বুদ্ধি ধরে না, ওরা একা এই কাজটা করতে পারবে না, ওদের পক্ষে সম্ভব না। বলছে তাহলে ওরা কোনো চক্রের সাথে জড়িয়ে আছে। তখন ও বলেছিল কোনো চক্র না, নিশ্চয়ই অরুণাভ দাদাই ওদেরকে দিয়ে এই কাজগুলো করাচ্ছে টাকার বিনিময়ে। বুঝতে পেরেছে যে ওরা তো বোকাশোকা ছেলে মেয়ে, ওদের এত বুদ্ধি কখনোই হতে পারে না। শ্যামলীর বুদ্ধির কাছে পরাজিত হচ্ছে অরুণাভ। ও ভাবতেও পারছে না যে শ্যামলী উল্টো চালটা এবার চেলে দিল। এইবারে আমরা দেখব যে ওরা কী প্ল্যান করে। শ্যামলীকে ভয় দেখানোর চেষ্টা করবে, সকলে ভাববে যে শ্যামলী পাগল হয়ে গেছে, এবার শেষ চান্স ওকে হাসপাতালে দিয়েই দিতে হবে, এই সুযোগটা ওরা ছাড়বে না। আর ও চলে গেলে আর কেউ গাড়ি নিয়ে তদন্ত করবে না। শ্যামলী অনিকেতকে বলেছিল, আমার খুব চেনা চেনা লেগেছিল না ছেলেটাকে যে মারার চেষ্টা করেছিল, গাড়িটার ব্রেক শু খুলে দিয়েছিল, সেই জন্যেই ওরা এই সব কাণ্ডগুলো করছে। আর অরুণাও ভেবেছিল যে শ্যামলী তুমি এবার আমার লেজে পা দিয়েছো, বুঝতে পারবে আমি তোমার জন্য কী ফাঁদ পেতে রেখেছি। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।